ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো একান্ন, ময়মনসিংহ ছয়ে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ছয় আসনে। ফুলবাড়িয়া উপজেলা নিয়ে, এই একটি উপজেলা নিয়েই মূলত ময়মনসিংহ ছয় আসন গঠিত। এখানকার স্থানীয়ভাবে বেশ কয়েকটি পণ্য রয়েছে যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হয়, কিন্তু দীর্ঘ সময়েও মানুষের চাহিদা মোতাবেক খুব বেশি একটা উন্নয়ন কর্মকাণ্ড হয়নি এই জায়গায়। অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা এবং স্বাস্থ্য খাতেও তেমন উন্নয়ন হয়নি এই ফুলবাড়িয়াতে। আমার সাথে এখন এই মুহূর্তে যুক্ত রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত ময়মনসিংহ ছয় আসনের প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। আমরা একটু জানতে চাই যে আসলে স্বাধীনতার দীর্ঘ সময় পরেও কেন ফুলবাড়িয়া এখন পর্যন্ত মানুষের চাহিদা মোতাবেক উন্নয়ন পেল না?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে উন্নয়ন না পাওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে দুর্নীতি। দ্বিতীয়ত আমি বলবো যে যেই দলই ক্ষমতায় গিয়েছে তারা আসলে দেশকে ওন করেনি বা এই দেশের সমস্ত মানুষকে নিয়ে কাজ করার তারা প্রয়োজন বোধ করেনি, তারা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করেছে, যে কারণে আসলে উন্নয়ন হয়নি আমি মনে করি।
আপনি তো দল থেকে মনোনয়ন পেয়েছেন, মনোনয়ন পাবার পর থেকে মানুষের কাছে কাছে যাচ্ছেন, মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট প্রার্থনা করছেন। আসলে আমি নিজেও দেখলাম আপনি পথসভা করছেন, কাজ শুরু করেছেন, তো মানুষ কেমন সাড়া দিচ্ছে, মানুষের কাছে গিয়ে কি জানতে পারছেন?
হ্যাঁ, মানুষ সাড়া দিচ্ছে, আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে সাড়া দিচ্ছে। মানুষ সতেরো বছর ভোট দিতে পারেনি, সে একটা চরমভাবে তারা বঞ্চিত হয়েছে, যে কারণে মানুষ মুখিয়ে আছে একটা ভোট যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। পাশাপাশি তিনটা ইলেকশন বঞ্চিত যারা করেছে, যে ফেসিবাদী চরিত্র, তারা আর সেরকম ফেসিবাদী চরিত্রকে তারা গ্রহণ করতে চায় না, যে কারণে তারা নতুন স্বপ্নে বিভোর এবং নতুন কাউকে চাচ্ছে যারা এই দেশকে, এই দেশের মানুষকে ভালোবাসে এবং যারা সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য যারা কাজ করবে, বিশেষ করে উন্নয়ন, তারপরে দেশের ঐক্য, সমৃদ্ধি ইত্যাদি নিয়ে যারা চিন্তা করে তাদের পক্ষেই রায় দিবে বলে আমরা মনে করি।
আসলে আপনি এই ফুলবাড়িয়াবাসীর জন্য কি পরিকল্পনা রেখেছেন, তরুণদের জন্য, নারীদের জন্য বা যারা কৃষক রয়েছে তাদের জন্য?
ধন্যবাদ।
আসলে বাংলাদেশে চুয়ান্ন পার্সেন্ট রাস্তা হচ্ছে পাকা। আমি আমরা যদি দেখি একটা স্ট্যাটিস্টিক্সে যে ময়মনসিংহে সেটা হচ্ছে আঠাশ পার্সেন্ট। তো আঠাশ পার্সেন্ট রাস্তার মধ্যে আবার ফুলবাড়িয়া, আমার ধারণা ফুলবাড়িয়া স্ট্যাটিস্টিক্সটা আমি জানি না, তবে আমার ধারণা যে পনেরো পার্সেন্টের বেশি হবে না। তো এই কারণে আমাদের চিন্তা হচ্ছে এখানে আমরা অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট সহ অবকাঠামোগত উন্নয়নকে আমরা প্রায়োরিটি দিব। দুই নাম্বার প্রায়োরিটি হচ্ছে এদেশের তরুণ এবং যুব সমাজ, দুই কোটি শিক্ষিত বেকার যুবক রয়েছে, তাদেরকে যদি কর্মীর হাতে আমরা পরিণত করতে পারি, এই দেশ সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাবে বলে আমরা মনে করি। তাদের জন্য আমাদের কর্মসূচি, তাদের বেকার সমস্যার সমাধান, তাদেরকে স্বকর্মসংস্থান, ইউনিয়ন ভিত্তিক আমরা ইন্টারনেট সার্ভিস দিয়ে তাদের তারা তারা স্ব উদ্যোগে সেখানে ইন্টারনেট ভিত্তিক যে ব্যবসা সেটা তারা করবে, সেটা আমরা সুযোগ করে দিব। তিন নাম্বার হচ্ছে আমরা নারী এবং শিশুদের জন্য সেখানে হাসপাতালগুলোকে আমরা সমৃদ্ধ করব। বিশেষ করে ইউনিয়ন ভিত্তিক স্বাস্থ্য কেন্দ্রগুলোকে আমরা ওই যে ফ্রি মেডিকেল ক্যাম্প আর যাতে না করতে হয়, আমরা কিন্তু এখন ফ্রি মেডিকেল ক্যাম্প করছি, সেটা যাতে না করতে হয় স্থায়ীভাবে আমরা আমার যে ডাক্তার রয়েছে সরকারি, প্রত্যেকটা ইউনিয়নে যদি সপ্তাহে দুই দিন করে আমরা বসানোর ব্যবস্থা করি, তাহলে মানুষ এইট্টি পার্সেন্ট মানুষ চিকিৎসা সুবিধা পাবে, এটা আমাদের প্ল্যানে রয়েছে। চার নাম্বার হচ্ছে আমরা এই দেশের এই ফুলবাড়িয়া, বিশেষ করে ফুলবাড়িয়ার এই দক্ষিণ অঞ্চলে আমরা জানি বিশেষ লেবু উৎপাদন হয়, তারপরে সেখানে আনারস, কৃষিভিত্তিক যে শিল্প গড়ে তোলার আমাদের পরিকল্পনা রয়েছে। বিশেষ করে কোল্ড স্টোরেজ খুবই সময়ের দাবি, সেটা আমরা অবশ্যই ক্ষমতায় যদি আমরা যাই আমরা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই আসনে তো আসলে আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে বিএনপি প্রার্থীও রয়েছেন, তারাও ইতোমধ্যে মানুষের কাছে কাছে যাচ্ছেন, তাদের তারাও ভোট প্রার্থনা করছেন। আসলে আপনাকে বেছে নেওয়ার মূল কারণটা কি, খুব সংক্ষেপে জানতে চাই।
আচ্ছা, আমাদেরকে বেছে নেওয়ার যদি এক নাম্বার কারণ আমরা বলি, তাহলে জাতীয়ভাবেই বঞ্চিত হয়েছে মানুষ ওই বিগত যারা ক্ষমতায় ছিল তাদের কাছ থেকে, তাদের কাছ থেকে মানুষ এখন মুখ ফিরে নিয়েছে, এটা হলো এক নাম্বার কারণ, জাতীয় কারণ। দ্বিতীয়ত হচ্ছে আঞ্চলিকভাবেও যে আমি চিন্তা করি, তাহলে আমরা দেখব যে আমাদের যিনি আমাদের বিপরীতে যারা ইলেকশন করবেন, আমি মনে করি আমাদের চাঁদাবাজ, তারপরে দুর্নীতিবাজ, তারপরে এই দুর্নীতি বন্ধের জন্য তাদের যে কর্মসূচি, এই কর্মসূচি আছে এটা মানুষ বিশ্বাস করতে চায় না, বরং এক গ্রুপ থেকে আরেক গ্রুপের হাতে দেশ চলে যাবে এই ভয় বা আতঙ্কে তারা আছে। আমরা মনে করি আমরা যদি দায়িত্ব পাই তাহলে মানুষ নিরাপদে থাকবে এবং সমস্ত মানুষের নিরাপত্তা এবং সমস্ত মানুষকে নিয়ে আমরা চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সময় দেওয়ার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ছয় আসনে। আমরা পরবর্তী বুলেটিনে অন্য কোনো দলের প্রার্থীর সাথে তার বিষয়ে তার বিষয়ে জানার চেষ্টা করব। সে পর্যন্ত ডিবিসি নিউজের সাথে থাকুন।